আলহামদুলিল্লাহ, আমি আবারও আপনাদের সামনে Laver Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। মেসার্স জবেদা ষ্টীল অ্যান্ড প্লাস্টিক, আপনারা দেখুন, আপনাদের সামনে চলে আসতেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখুন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দরকার।
Zero one seven four five six seven nine one double three.
Zero one seven four five six seven nine one double three. আলহামদুলিল্লাহ, শুক্রান। কোনো কাস্টমারের নাম্বার লাগলে অবশ্যই, কোনো মালামাল লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই মাল নেবে। দেখুন আপনারা মিক্সেপ
এগুলোর দাম আসবে, ওটা আসবে উনত্রিশশো টাকা, এটা আসবে বত্রিশশো টাকা, রাখা যাবে।
উনত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা,
এটা আসবে পঁয়ত্রিশশো টাকা, এটা আসবে ছত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকা,
এটা আসবে আটত্রিশশো, এটা আসবে চার হাজার, চার পাল্লা নতুন মডেল, এটা আসবে চার হাজার টাকা।
আটত্রিশশো, চার হাজার, চার পাল্লা নতুন মডেল চার হাজার,
তারপরে এটা আসবে বিয়াল্লিশশো টাকা, এটা আসবে আটত্রিশশো টাকা, এটা আসবে চার হাজার, এটা আসবে আটচল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, আটচল্লিশশো,
হ্যাঁ, এটা আরো বড় সাইজ, এটা আসবে বাহান্নশো টাকা, এটা আসবে তিপ্পান্নশো টাকা।
বাহান্নশো, বাহান্নশো, তিপ্পান্নশো। আলহামদুলিল্লাহ। এরপরে ডাইনিং টেবিল দেখুন, হরেক রকমের ডাইনিং টেবিল এখানে আছে।
ডাইনিং টেবিল,
দেখুন আপনাদের এই যে পার্শ্বে ওয়ার্ড্রপ আছে দেখুন, অর্থাৎ এখানে স্টিল এবং প্লাস্টিক উভয় মালামাল এখানে পাওয়া যায়।
এগুলো ওয়ার্ড্রোব, এই পাশে আলমারি আছে, প্লাস্টিক আলমিরা,
আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে গুডাউন আরো বিশাল বড়। আপনারা ভিডিও দেখে আসবেন, আপনাদেরকে বিশেষ মূল্যে ছাড় দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে মালামাল দেওয়া হবে।
এর হচ্ছে আলমিরা,
আলমিরা দেখুন, ওয়ার্ড্রপ সিস্টেম আলমিরা একবার সেই রকম খুব সুন্দর।
নিচে ওয়ার্ড্রোব,
এই যে নিচে ওয়ার্ড্রপ আছে, আপনারা দেখুন। ভিতরে বড় কারখানা, ভিতরে বেশি যাচ্ছি না, গোডাউন, তারপরেও আপনাদেরকে একটু কিছু দেখাই।
এগুলো গোডাউন, মাল তৈরি, এগুলো সব, এগুলো ওয়ার্ড্রোব,
মাল তৈরি হয় পিছনে। এই যে দেখুন ওয়ার্ড্রপগুলি দেখুন,
আসলে ঢুকলে ফেরত।
আরশোলা ঢুকলে ফেরত। দেখছেন কত বড় একটা কথা বলে দিলেন। আপনাদের অবশ্যই সেবা দেওয়ার জন্য কত সুন্দর একটা কথা বলে ফেলছেন। এই ওয়ার্ড্রপে কোনো আরশোলা ঢুকতে পারবে না। দেখুন এই যে কিচেন র্যাকগুলি দেখুন আপনারা, কাস্টমার হয়তো চলে আসছে।
এগুলো কিচেন র্যাক,
এই যে দেখুন কিচেন কত সুন্দর, দেখুন দামি দামি আলমিরাও এখানে আছে, স্টিল টেক, জবেদা স্টিল। এই যে দেখুন খুব দামি দামি স্টিলের এই আলমিরাগুলি। ভিতরে কারখানা কাজ চলতেছে।
না সেটাই, কারণ ওটা এখন ওল্ড হয়ে গেছে।
এই যে দেখুন, আপনাদেরকে একটু এক ঝলক দেখায় দেই।
এই যে দেখেন, ওই পাশে কাজ হচ্ছে পিছনে, এই সাইডে,
জি,
কাজ হচ্ছে, বাক্স তৈরি হচ্ছে।
দেখুন এখানে এই যে দেখুন বাক্সগুলি তৈরি হচ্ছে, বড় বড় বাক্স, যেটাকে আমরা সাব বাক্স বলে থাকি। এটা কারখানা। অবশ্যই আপনাদের কোনো মালামাল লাগলে আমাদের বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালামাল ক্রয় করে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিও দেখে আপনারা যদি আসেন, কমেন্ট করে যদি আসেন, অবশ্যই আপনাদেরকে বিশাল মূল্যে ছাড় দিয়ে ইনশাআল্লাহ মালামাল আপনাদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে লোকেশনটা একটু আপনাদেরকে দেখাই দেই। কৃষি ব্যাংকের পূর্ব পার্শ্বেই, এই যে দেখুন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এই কৃষি ব্যাংকের পূর্ব পার্শ্বেই, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে প্রায় দেড়শো মিটার দক্ষিণ দিকে এই দোকানটি। আপনাদেরকে লোকেশন একটু দেখাই। এই যে দেখুন সামনে বাস স্ট্যান্ড, রাস্তার পূর্ব পার্শ্বেই এই দোকানটি। এখানে বিভিন্ন প্রকারের এস এস এবং স্টিল টেকগুলি পাওয়া যায়। দেখতে থাকুন আর উপভোগ করুন। আর অবশ্যই আপনাদের কোনো মালামাল লাগলে Messrs Jabeda steel and welding workshop, এখানে সকল প্রকার দরজা, জানালা, সাব বাক্স যাবতীয় স্টিলের আসবাবপত্র এবং প্লাস্টিকের মালামাল পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন? বনগ্রাম, অর্থাৎ এই যে খাজুর বনগ্রাম, মহিষবাতান। আলহামদুলিল্লাহ, এই যে মালামাল নেওয়ার জন্য কাস্টমার আসছে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। ইনশাল্লাহ সামনের দিকে যাই একটু। তো চলুন একটু সামনের দিকে যাই, আপনাদেরকে গোটাই রিভিউ দেখালাম।
এই পাশে আছে ফ্যামিলি র্যাক,
এই যে ফ্যামিলি র্যাক আছে দেখুন, এখানে বিভিন্ন প্রকারের বাচ্চাদের কাপড় চোপড় এবং বিভিন্ন প্রকারের বই পুস্তক রাখার জন্য এই র্যাকগুলি আছে, ছোট বড়। এই যে ছোট ছোট দেখুন ওয়ার্ড্রপগুলি আছে,
এই ওয়ার্ডরোব আবার লক সিস্টেম,
এই যে লক সিস্টেম ওয়ার্ড্রপ দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর।
এখানে স্টিলের মালামালও পাওয়া যায় এবং প্লাস্টিকের মালামালও পাওয়া যায়। দেখুন আমাদের বড় ভাই খুব সুন্দর করে সাজিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এটাকে কি বলে ভাই?
চাউলের ড্রাম,
বাহ, ফাইন, চাউলের ড্রাম আমার বাসায় আছে আলহামদুলিল্লাহ।
সামনে এসে এর আলনা,
আমি এখান থেকে এই বাক্স নিছি, চাউলের ড্রাম নিছি। এই যে দেখুন এস এস আলনা আছে এখানে, দেখুন খুব সুন্দর সুন্দর। আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন মিক্সেপ, বিশেষ করে স্কুল কলেজ মাদ্রাসায় যারা বোর্ডিংয়ে থাকে তাদের বাক্স লাগে, মাদ্রাসার ছেলেপেলেদের, স্কুল কলেজের বাচ্চাদের বাক্স লাগে, এবং বাসাতেও কোনো জিনিসপত্র রাখার জন্য, ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য এই বাক্সগুলি ব্যবহার হয়। আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর এখানে ভালো মানের জিনিস পাওয়া যায় ইনশাআল্লাহ।
আপনারা বিভিন্ন মাধ্যমে পেমেন্টও করতে পারবেন, স্ক্যান করে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে বসার জন্য টুল পাওয়া যায়।
মোটা মাল
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন আর উপভোগ করবেন। জি ভাই, ইনশাআল্লাহ, আল্লাহর হস্তে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Laver Bazar twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।